Hello friends, good morning and welcome back to this channel. সকাল সকাল পৌঁছে গেছি হাওড়া স্টেশন, আর এই হলো হাওড়া স্টেশনে অফিস টাইমের ভিড়। আজ আমাদের গন্তব্য কলকাতার বিখ্যাত ডেকার্স লেন।
আছি আশিস আছে আর ওদিকে নাসুদা।
কলকাতায় স্ট্রিট ফুডের ইতিহাসে একচেটিয়া খাবারের গলি ডেকার্স লেন। ধর্মতলা থেকে রাজভবনের দিকে এগোতেই কেশিদাস লেন ছেড়ে কয়েক মিনিট এগোলেই হাতের ডানে পড়বে এই ডেকার্স লেন। প্রাচীন ও ঐতিহ্যময় ডেকার্স লেন মানুষদের কাছে অতি প্রিয় জায়গা।
Hello friends, good morning and welcome back to this channel. আমি Partha Majhi আপনাদের সকলকে নতুন একটি ব্লগে স্বাগত জানাই। তো আজকে আমরা এসেছি ডেকার্স লেন। ডেকার্স লেন কি জন্য বিখ্যাত জানো, বলতে লাগবে না, চলো আমরা একদম সোজা সামনে দিয়ে চলো আমরা এই ডেকার্স লেনে যাবো।
লোকমুখে এটি ডেকার্স লেন নামে পরিচিত হলেও এর নাম জেমস হিকি সরণি। অফিস পাড়ার বাঙালি খাবারের এক অপূর্ব সন্ধান হলো এই ডেকার্স লেন। ডেকার্স লেনে পাওয়া যায় বিভিন্ন রকমের খাবার, egg roll, chowmein, momo, toast, chicken stew, ভাত, রুটি, পরোটা, বিভিন্ন রকমের খাবার। কেবলমাত্র অফিস পাড়ার সাহেববাবু নয়, কলকাতার বাইরে থেকে আসা মানুষের কাছেও এই ডেকার্স লেন খুবই জনপ্রিয়। সারি সারি এত দোকানের মধ্যেও যে দোকানটি নজর কাড়ে তা হলো চিত্ত বাবুর দোকান। অতি প্রাচীন এই দোকান, প্রায় 75 বছরের পুরনো এই দোকান।
বেশি দাম বিলটা কেটে নিয়ে
চিত্তবাবুর দোকানে সকালের দিকে যে খাবারগুলি ছিল সেগুলি হলো chicken pakora, fish fry, diamond fish fry, ঘুগনি, পাউরুটি। এছাড়া যে খাবারটির ক্রেজ সবথেকে বেশি সেটি হলো চিকেন স্টু ও টোস্ট। এছাড়া এখানকার চা খুব বিখ্যাত। তো আমরা চিকেন স্টু ও টোস্ট নিয়েছিলাম প্রথমে।
আমাদের তিনটে আছে।
তিনটে দেবো তো?
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দাও।
হাত খালি আছে সবার তো? ডায়মন্ড ফ্রাই নিয়েছেন?
হ্যাঁ।
ডায়মন্ড নিয়েছেন?
হ্যাঁ।
সব আমাদের জায়গা, সব আমাদের জায়গা, সব আমাদের জায়গা, সব আমাদের।
আমরা নিয়েছিলাম চিকেন স্টু, টোস্ট এবং সাথে একটি ডায়মন্ড ফ্রাই। চিকেন স্টু ও টোস্টের দাম 110 টাকা এবং ডায়মন্ড ফ্রাইটির দাম 130 টাকা। ডায়মন্ড ফ্রাইটি বেশ ভালো ছিল। এরপর শুরু করেছিলাম চিকেন স্টু আর টোস্ট দিয়ে। এই যে চিকেন স্টুটা দেখছো, এটা হালকার মধ্যে বেশ ভালো ছিল। এখানে একটা বড় সাইজের চিকেন লেগ পিস ছিল, তার সাথে পেঁপে ও গাজর ছিল। চলো খেয়ে দেখা যাক এর টেস্টটা কীরকম। যেহেতু এটা বেশ লাইট ছিল, তেল মশলা কম ছিল, তাই এটা বেশ হেলদি খাবার। সকালের ব্রেকফাস্ট হিসাবে এটা বেশ ভালো ছিল এবং যারা হেলদি খাবার একটু পছন্দ করে, কম তেল মশলা জাতীয় খাবার, তাদের জন্য কিন্তু এটা একদম পারফেক্ট। খাবার পর খাবারের কোয়ালিটি, টেস্ট নিয়ে যখন রিভিউ দিতে শুরু করেছিলাম, দুর্ভাগ্যজনকভাবে আমার মাইকটা অফ হয়ে যাওয়ার কারণে সেটি শোনা যাচ্ছে না। যাই হোক, আমি রিভিউ দিলাম, আমার বেশ ভালো লেগেছে। তাই ডেকার্স লেনে গেলে এই চিত্তবাবুর দোকানের চিকেন স্টু আর টোস্টটা কিন্তু ট্রাই করতেই পারো। সকাল থেকেই চিত্তবাবুর দোকানের এই বিভিন্ন রকমের আইটেম ট্রাই করার জন্য মানুষের ভিড় ছিল বেশ চোখে পড়ার মতো। ভিডিওটি কেমন লাগলো জানাবেন, আর চ্যানেলটিতে যদি নতুন হন অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। শীঘ্রই দেখা হচ্ছে নতুন একটি ব্লগে। টাটা।